হ্যালো গাইস, তো বুনু যা, বুনুর মুডটা শুকিয়ে গেছে, আমার ক্যামেরায় আসতে চায় না। ঠিক আছে, আমি এডিট করে কেটে দেবো, আসতে হবে না। আমার ক্যামেরায় আসতে চায় না কেন জানে এটা? নিজেরা ভিডিও বানাবে, আমার ক্যামেরায় আসে না। ঠিক আছে ঠিক আছে, চলে যাবে। তো এসছি তো কালকে বিকেলে, তো আজকে উঠেছি অনেক সকালে, ছটার সময় উঠে চা বানিয়েছি আজকে আমি। কেমন হয়েছিল চাটা? আমি তো হালকা লিটার দিয়ে চা খাই, তো চাটা খেয়ে, হ্যাঁ অবশ্য আমার সাথে একজন এসেছিলো, তিনি চলে গেছেন সকালবেলা সাড়ে সাতটার দিকে, সাড়ে সাতটার দিকে চলে গেছে। তো আর কি, আর এই যে আমি এখন বসে আছি, এখন বসে বসে একটা মোয়া খেলাম জয়নগরের। এখন বাজে প্রায় বেলা সাড়ে নটা।
জয়নগর ঘুরতে গেছিল।
ঘুরতে গিয়েছিলাম জয়নগরে, জয়নগর থেকে মোয়া এনেছিলাম। তো বুনু খাচ্ছে এখন জিলিপি, ছানার জিলিপি। তো এমন জিলিপি না আমার দেখতে দেখতে ইচ্ছে করছে না।
আমি ইয়ে নিয়ে আসি।
জিলিপিটা কেমন যেন, আমি আর আনবো না জিলিপি। তো একটু বেলা হলে আমি ওই দেবো। কী হলো ওটা? ওই কোথায় পাইছো চপস্টিক? এই ইয়েটা কোথায় পাইছো? কি খাইছিলি? সরি বন্ধুরা, আমি একটু অন্যরকম ভাষা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছি, ওটা আমরা মজা করি, তোমরা কিছু মনে করো না। হ্যাঁ, কোথায় পেয়েছি সেটা স্টিকটা?
রজন।
কি লজেস?
কুড়ি টাকায় চুপা চুপস।
দেখালি না তো আমাকে একটু, কি সুন্দর স্টিকটা। তো আমিও বেরোবো বেলা হলে পারে,
আমি কেক বানাবো, তার জন্য যত্ন করে রেখে দিয়েছি।
বাড়ি যাব, বাড়ি গিয়ে স্নান করবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, এখন এতটুকুই রাখলাম। হুম, টাটা। আমার বোনও এখন স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে, দেখো দেখো দেখো, কেন বলো তো আমরা এখন স্ট্যাচু খেলছি, স্ট্যাচু। মুভ। স্ট্যাচু। ওই দেখো, এটা এবার এটা এবার দাঁড় করিয়ে রাখবো এক মিনিট পর্যন্ত। আহা হা, কি মজা। এ বাবা, স্ট্যাচু। এবার কেমন লাগে?
এই বাবা, হাই গাইস, তো আমার বাড়ি যাওয়া হলো না হলো না, খাওয়া দাওয়া করে আর নড়তে পারছি না গাইস, কি বলবো আর ভালো লাগছে না, কি অবস্থা দেখো। আর আমার ক্যামেরাটা এরকম কেন লাগছে কি জানি, ক্যামেরাটা অন্ধকার আসছে ঘরের জন্য নাকি, ঘরে রয়েছে মানে কিচেন রুমে রয়েছি এই যে। তো মামনি বললো একটু বিকালবেলা চিকেন পকোড়া বানাবে, তাই খেয়ে টিয়ে কালকে যাস, তার জন্য আর যেতে পারলাম না। আর ভাত খেয়েছি তো, ভাত খাওয়ার পরও আমার না ভালো লাগছে না। তো বললো মামনি যে চিকেন পকোড়া বানাবো, খেয়ে টিয়ে কালকে চলে যাস, আর একটু পায়েস করবে, তার জন্য থেকে গেলাম, আজকে আর যাওয়া হলো না। তো কী করবো বলো। আর এই ভিডিওগুলো দিতেও আমার অনেকটা লেট হয়ে যাবে তোমাদের কাছে, আমার তো নেটের প্রবলেম না, নেটটা খুবই কম, দেড় জিবি নেটে তো ভিডিও লোড করতে পারবো না, তোমাদের কাছে পৌঁছাতে পারবো না। বাড়িতে যাই, তারপরে আমি যে কটা ভিডিও হয়েছে বড় বড় ভিডিও, ব্লগ ভিডিওর মতোই বড় ভিডিও যেহেতু, তো বাড়িতে যাই, তারপরে আমি সন্ধেবেলা তোমাদের দিতে পারবো। সন্ধেবেলা নাহলে সকালবেলা দেবো, ঠিক আছে, তোমরা তখন দেখে নিও। তো এখন আর কী করবো বলো। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। হ্যাঁ, এরপরে আবার বিকেলবেলা ওই চিকেন আনতে যেতে হবে বাজারে, সেই সময় যাব, যদি পারি তো শেয়ার করবো। তো চলো ভিডিওটা আমি এত এতটুকুই রাখছি এখন, তো বাই বাই।